বাঁকুড়ার গরম তো সবাই জানে, বাঁকুড়া পুরুলিয়া মানুষ অতিষ্ঠ হয়ে যায় বলবো, এত ভালো লাগাটা মানুষ বোঝাতে পারে না।
হ্যাঁ, এই হোমস্টের ছাদ থেকে ভিউটা দেখুন।
অসাধারণ ভিউ, হসপিটালিটি নিয়ে কোনো কথা হবে না, খাওয়া দাওয়া খুবই ভালো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
পরিবেশটা খুবই সুন্দর লাগছে।
আচ্ছা আচ্ছা।
আর এখানে লোক মানুষজন ভীষণ ভালো।
আমি আছি এখন ravangla। ravangla এসে আপনারা কোথায় থাকবেন, কি কি দেখবেন, সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। ভিডিওটা স্কিপ করবেন না, আশা করি খুব ভালো লাগবে। ravangla দক্ষিণ সিকিমের অন্যতম আকর্ষণীয় পর্যটন স্থান হলো ravangla। ravangla আসার জন্য সবচেয়ে কাছের রেল স্টেশনটি হলো এনজেপি বা শিলিগুড়ি জংশন। শিলিগুড়ি থেকে রাবাংলার দূরত্ব 116 কিলোমিটার। সেক্ষেত্রে বড় গাড়ি ভাড়া পড়বে 4500 থেকে 5000 টাকা। আর পেলিং থেকে যারা ravangla আসবেন দূরত্ব পড়বে 45 কিলোমিটার। ravangla বুদ্ধা পার্কের একদম পাশে দারুণ এক হোমস্টের সন্ধান আজকে আপনাদের দেব, যে হোমস্টে থেকে আপনারা ঘরে বসে বুদ্ধা পার্কের সুন্দর ভিউ পেয়ে যাবেন। আমরা এক রাত দুদিনে প্ল্যান করেছিলাম রাবাংলাতে। প্রথম রাত্রি আমরা ravangla থেকেছিলাম হোমস্টেতে এবং বুদ্ধা পার্কেও ঘুরেছিলাম। দ্বিতীয় দিন আমরা রাবাংলার আশেপাশে sightseeing করে শিলিগুড়িতে ব্যাক করেছিলাম। এখন দাঁড়িয়ে আছি আমাদের যে হোমস্টে, সেই হোমস্টের ছাদ থেকে দাঁড়িয়ে আছি এবং আপনাদের সাথে কথা বলছি এবং ভিউটা দেখানোর চেষ্টা করছি। কি সুন্দর ভিউ দেখুন এই হোমস্টে থেকে। এই হলো আমাদের হোমস্টে, বুদ্ধা ভিউ হোমস্টে। ভিতরে প্রবেশ করছি আমরা এখন। হলো ওনাদের রিসেপশন, এখানে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। এটা হলো কিচেন রুম, সব রান্নাবাড়ি হচ্ছে, এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। পরিষ্কার পরিচ্ছন্ন একটি কিচেন রুম। এই হোমস্টের ওনার যে নিজের হাতে রান্না করে আপনাদের খাওয়াবে, এই ওনারের সব পরিবার, ভাই, দাদা, কাকা, বোন,
हेलो, हमारे यहाँ पे सब मिला के 15 आदमी है, मेरा पूरा फैमिली है।
15 আদমি। আচ্ছা আচ্ছা, ফ্যামিলি।
और सब लोग यहाँ पे अभी काम ही करते हैं।
আর
ये मेरा होम स्टे हम लोग का हॉबी है, मगर हम लोग गेस्ट रखते हैं, रेयरली रखते हैं, कम।
আচ্ছা আচ্ছা, বাড়িতে যেরকম খাওয়া দাওয়া আপনারা খান, বাড়ির পরিবেশ সেই পরিবেশই পাবেন এখানে।
चल चल।
এনাদের ব্যবহার সত্যি অসাধারণ। আপনারা যদি মনে করেন যে এখান থেকে কিছু নিয়ে যাবেন, সেটাও নিয়ে যেতে পারেন। এখানে অনেক কিছু আছে, চা, এখানকার temi tea garden,
ये बेम्बो है, बेम्बो तोंगमा बोलता है, ऑर्गेनिक है
ব্যাম্বো। আচ্ছা আচ্ছা ऑर्गेनिक है। हाँ हाँ। और वो जो टिमी का टी है ना?
हाँ, टिमी टी है ये।
अच्छा, टिमी का टी है।
ये वाला आपको पिलाएंगे।
हाँ अच्छा, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলো। এখানে যদি আপনারা ছোট্ট একটি শপ আছে, আপনারা যদি কিনতে চান কিছু কিনতে পারেন।
हाँ, ब्रेकफास्ट, tea and snacks breakfast ऊपर छत में कर सकता है।
আচ্ছা, হাম ভি করেঙ্গে। আমরা এই হোমস্টে রুম রিভিউ করছি। 205 নাম্বার রুমে দেখুন, ঢুকেই সুসজ্জিত বেড। এখানে দুজন আরামে থাকতে পারবে, এখানে একজন থাকতে পারবে। একটা টেবিল বসানো আছে, সুন্দর মেঝেটাও খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে একটা মিরর দেওয়া আছে, এখানে একটা আলমারি দেওয়া আছে জিনিসপত্র রাখার। বেড থেকে আপনারা ভিউ পাবেন বুদ্ধের। বেলকনি আছে, বেলকনি থেকে সুন্দর ভিউ আছে। দেখুন এই হোমস্টের বাথরুমটা দেখুন, কোমোড আছে, গিজার আছে, একটা মিরর দেওয়া আছে, বেসিন আছে, পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম, খুব সুন্দর। এই হলো আমাদের রুম, দেখুন। আর এইখান থেকে বুদ্ধ মূর্তিটা দেখে তোমার কেমন লাগছে?
খুব ভালো।
হ্যাঁ, সবাই তো যায় পার্কে যায়, টিকিট কেটে যায়, তুমি ঘর থেকে বসে দেখছো সারাদিন সারা রাত। এটা তোমার কেমন অনুভূতি, কেমন হচ্ছে, কেমন মজাটা কেমন? খুব ভালো লাগছে। আচ্ছা, রাত্রে আমাদের ঘর থেকে ভিউ বুদ্ধ পার্কের। আচ্ছা, ছোট্ট একটা বেলকনি আছে, সেখানে দাঁড়িয়েও আপনারা দেখতে পারেন। দেখুন কি অসাধারণ ভিউ। আমাদের যে হোমস্টে, সেই হোমস্টে ছাদে আছি। দেখুন সেই হোমস্টে ছাদ থেকে ভিউটা দেখুন, সুন্দরভাবে ডেকোরেশন করা আছে। আর দেখবেন বুদ্ধ মূর্তি, দেখুন কি অসাধারণ দৃশ্য। বসার জায়গা আছে, আমরা এখানে বসে টিফিন করছি। টিফিন মে ক্যা ক্যা হ্যায়? চায়ে আর ভেজ পকোড়া।
चाय और भेज पकौड़ा।
আচ্ছা, এই ভাই নিয়ে এসেছে, আমরা এখন খাবো। ঠিক আছে, চলো এই ভিউ দেখতে দেখতে আমরা কচি কাচাদের নিয়ে খুব মজা করছি।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। মাগো, আমায় ছুটি দিতে বল।
আমাদের রাতের খাবারে কি কি ছিল আমার বন্ধু বলবে, বলো কি কি আছে আমাদের রাতের খাবার?
সাদা ভাত, ঝুরি আলু ভাজা, মিক্সড ডাল, মিক্সড যেটা স্যালাড, চিকেন কষা, তারপরে আলু গোবি সবজি, এছাড়াও পরে চাটনি টাটনি আরো কিছু আছে।
সাদা ভাত, ঝুরি আলু ভাজা, মিক্সড ডাল, স্যালাড, স্যালাড, চিকেন কষা, আলু গোবির একটা সবজি, আরো অনেক কিছু আছে। চলো শুরু করা যাক। প্রতিটা জিনিসই অসাধারণ, একদম অর্গানিক সবজি, মাংসটাও অসাধারণ হয়েছে, কম তেল মশলা। এখানের ফুড যে আমরা ট্রাই করলাম, আমার কাছে খুবই ভালো লাগলো, দারুণ লেগেছে। তোমাদের মতামত কি, কেমন লেগেছে বলো? খুব ভালো লেগেছে।
গুড মর্নিং সকলকে। এখন বাজে সকাল 6টা। আমাদের ঘর থেকে বুদ্ধমূর্তির সুন্দর দৃশ্য আমরা উপলব্ধি করতে পারছি এবং আপনাদের দেখাবো সেটাই। দেখুন কি সুন্দর দৃশ্য।
সকালে উঠে ছাদে আছি এই হোমস্টে এবং আপনাদের ভিউটা দেখানোর চেষ্টা করছি। এই হোমস্টে ভিউটা দেখুন, সকালের ভিউ। আকাশ পরিষ্কার থাকলে এখান থেকে সুন্দর কাঞ্চনজঙ্ঘা আপনারা দেখতে পাবেন। হোমস্টের পাশেই আছে ট্রেকিং রুট। দেখুন, আপনার যদি ট্রেকিংয়ে বেশ ভালো লাগে তাহলে এখানে মাইনাম ওয়াইল্ড লাইফ সেঞ্চুরিতে আপনারা যেতে পারেন। অনেক কিছু জীবজন্তু এখানে দেখতে পারবেন আপনাদের ভাগ্যে থাকলে। দেখুন, আর এখানে জনপ্রতি টিকিট লাগে 100 টাকা করে। দেখুন, আর গাইডের জন্য আপনাদের এক্সট্রা চার্জ দিতে হবে। আমাদের হোমস্টেতে সকালে যে খাবার ছিল, সকালে ওনারা বলেছিল রুটি সবজি খেতে বা লুচি সবজি খেতে, কিন্তু আমরা খাইনি। আমরা ওনাদের বলেছিলাম যেহেতু আমাদের ফ্যামিলি বাচ্চা আছে, একটু ভাত ডাল দিয়ে সবজি করে দিতে। তো খুব সুন্দর করেছে। দেখুন, ভাত ডাল বিভিন্ন রকম সবজি দিয়ে, তার সাথে আলুর চোখা আছে। দারুণ লাগছে খেতে, দারুণ, একদম বাড়ির মতো খাবার। বুদ্ধা ভিউ হোমস্টের যে গেস্টরা আছে তাদের সাথে কথা বলবো এবং জানবো তাদের কেমন লাগলো। নমস্কার দাদা। নমস্কার দাদা, ম্যাডাম নমস্কার।
নমস্কার, নমস্কার। ভীষণ ভালো, ভীষণ ভালো। অন্যান্য যে কোনো হোমস্টেতে থাকলেও বা যা হয়, এখানে যেরকম একদম মানে নিজেদের বাড়ির মতো, হোমলি ব্যাপারটা, খাওয়া দাওয়া অসাধারণ, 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 অসাধারণ ভিউ।
বাড়ির মতো। আচ্ছা আচ্ছা, ভিউটা কেমন? অসাধারণ। আপনার কেমন লেগেছে? হ্যাঁ,
হসপিটালিটি নিয়ে কোনো কথা হবে না।
আচ্ছা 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 বাবা।
খাওয়া দাওয়া খুবই ভালো এবং নিজের বাড়ির মতোই ট্রিট করে সুভাষজি একদম ক্লাস।
আর আপনার কেমন ঘর থেকে ভিউ পেয়েছেন তো?
ঘর থেকে ভিউ পেয়েছি। আর আমাদের যে টেরেসটা ছিল অসাধারণ, বুদ্ধা পার্কের একদম সামনে।
হ্যাঁ, অসাধারণ টেস্ট।
আমরা রাত্রেও যেরকম লাইটিংটা এনজয় করেছি, সকালে ওর ভিউটাও ভীষণ এনজয় করেছি।
আচ্ছা, ফ্যামিলি নিয়ে থাকার জন্য এক কথা কেমন যদি বলতে পারি?
খুব ভালো।
খুব ভালো। দাদা আপনার কেমন লেগেছে ফ্যামিলি নিয়ে থাকার মতো?
অসাধারণ, খুব ভালো।
অসাধারণ। আচ্ছা, দিদি তো আর্টও করে আমরা জানি, এখানে আর্ট আছে কি?
হ্যাঁ, আছে আছে আছে।
এইখানে আছে। আচ্ছা, আমাদের দেখাতে পারবেন একটু?
হ্যাঁ, দেখাতে পার।
ঘরে বসে থেকে এবং ছাদে গিয়ে কি ছবি এঁকেছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এটা সকালে, কাল সকালে, হ্যাঁ, 5:30-তে স্টার্ট করেছিলাম, তখন একদম ফগি ছিল, আস্তে আস্তে ক্লিয়ার হয়েছে তখন এঁকেছি।
আজ সকালের, কাল সকালের এই রাস্তাটার তাহলে ফগি ছিল। আচ্ছা, আরো কিছু ছবি দেখি।
এগুলো হচ্ছে পেলিং এ আমরা যেখানে ছিলাম সেখান থেকে
আচ্ছা, পেলিং এর ছবি। আচ্ছা, অসাধারণ অসাধারণ, বাহ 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 বাহ, অসাধারণ। এই রাস্তার ছবি এঁকেছে, এই দেখুন ঘর থেকে। প্রত্যেকের সাথে কথা বলে খুব ভালো লাগলো।
সেই হোমস্টের অনারের সাথে আমরা এখন কথা বলবো। नमस्ते भाई साहब, ये होमस्टे है कितना साल हुआ है?
नमस्कार सर। अभी मेरा ये होम स्टे लगभग 2 साल हो गया सर।
2 साल हो गया। अच्छा, आप फूडिंग लॉजिंग चार्ज कितना लेती हो?
अभी मेरा फूडिंग लॉजिंग सीजन में होता है 1500 पर पर्सन।
হুম।
उसमें डिनर आता है, ब्रेकफास्ट और इवनिंग स्नैक्स। और ऑफ सीजन लंच नहीं आता है सर, क्योंकि लंच में ये होता है ना, गेस्ट लोग साइट सीन पे जाता है ना, तो पहुँचते पहुँचते मोटा मोटी 6-7 बज जाता है शाम को, तो लंच कहाँ से कर पाएगा, इसीलिए हम लंच नहीं रखते हैं।
अच्छा अच्छा, लास्ट नहीं आता है? अच्छा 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 अच्छा
और ऑफ सीजन में मेरा <clears throat> 1200 होता है।
अच्छा। 1200 होता है। आपका टोटल कितना रूम है?
हाँ जी, मेरा यहाँ से 8 रूम है, यहाँ पे लगभग 8 रूम है सर।
8 रूम है। হ্যাঁ, পরিবার নিয়ে আসার জন্য আমি বলবো এই যে হোমস্টে দেখছেন, আমরা ছাদে দাঁড়িয়ে আছি হোমস্টে, এবং অনারের ব্যবহার খুবই ভালো, খাওয়া দাওয়াও খুব ভালো। আচ্ছা, यहाँ से कोई ट्रैक कर सकते हैं क्या?
हाँ, यहाँ से एक ट्रैक रूट भी है, मैनामला बोल के, ऑलमोस्ट 14 our का ट्रैक, नहीं 14 किलोमीटर का ट्रैक है।
आप लोग व्यवस्था कर सकते हो?
हाँ हाँ, जब भी गेस्ट लोग ट्रैक करना चाहते तो हमको फ़ोन करने से हम एवरीथिंग अरेंज कर देंगे, यहाँ से पोर्टर सब कुछ कर देंगे अरेंज।
अच्छा अच्छा,
मेरा सभी रूम व्यू रूम ही है सर।
सब बुद्धा भी मिलेगा।
हाँ हाँ जी, हाँ जी, हाँ जी, सब रूम मेरा बुद्धा फेसिंग है।
ভালো লাগলো ভাই সাহেব। আমরা এই হোমস্টেতে খুব সুন্দরভাবে এক রাত কাটালাম, খুব ভালো লাগলো। এই হলো অনার, খুব ভালো এনাদের ব্যবহার। ravangla এসে আমরা বুদ্ধ পার্কে ঢুকবো এবং আপনাদের দেখাবো। চলো যাই। বুদ্ধ পার্কে ঢোকার টিকিট বলছি 80 টাকা করে। পার্কে ঢোকার সঙ্গে সঙ্গে এই ধরনের গাড়ি দেখতে পাবেন। এই ধরনের গাড়ি করে সমস্ত পার্ক আপনারা ঘুরে নিতে পারেন। সেক্ষেত্রে আপনাকে অতিরিক্ত কিছু টাকা পে করতে হবে। যে পাত্রটা দেখছেন এই বুদ্ধ মূর্তির ঠিক সামনেই দেখুন, এই পাত্রে জল আছে।
আমি একটা কাজ করি, এটা বলে
এখানে অনেকে পয়সা ফেলে তাদের মনের বাসনা নিবেদন করে।
আমরা আছি মাঝিটারে।
মাঝিটারে।
হ্যাঁ, বাড়ি বাঁকুড়া।
আচ্ছা, বাড়ি কোথায়? বাঁকুড়া। আর ওইখানে গরম কিরকম?
বাপরে, বাঁকুড়ার গরম তো সবাই জানে, বাঁকুড়া পুরুলিয়া মানুষ অতিষ্ঠ হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই আমরা অতিষ্ঠ হতে শুরু করেছিলাম, ভাবলাম একবার পাহাড়টা ঘুরে আসি।
হুম, আচ্ছা আচ্ছা। এইখানে মানে ravangla এসে কেমন লাগছে?
ভীষণ ভালো, মানে মনে হচ্ছে যে মানে কি বলবো, এত ভালো লাগাটা মানুষ বোঝাতে পারে না। আমরা বাঙালিরা এমনি একটু শরীর খারাপ।
আচ্ছা আচ্ছা, এক কথা বলতে ravangla কেমন জায়গা? যদি দারুণ জায়গা।
অসাম, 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 আজকে এটা বেস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বুদ্ধা পার্কে 6টার পরে এখানে এরকম লাইট শো হয়, মানে খুব চারদিকে লাইট দিয়ে একদম খুব সুন্দর দৃশ্য আপনারা উপলব্ধি করতে পারবেন। ভগবান বুদ্ধের এই মূর্তিটি 130 ফুট উঁচু। আমরা এখন আছি temi tea garden. জনপ্রতি টিকিট লাগবে temi tea গার্ডেনে ঢুকতে 30 টাকা করে। আমাদের টিকিট কাটা হয়ে গেল, এখন আমরা ভিতরে ঢুকবো। সিকিমের একমাত্র চা বাগান এখানেই আছে, আর কোথাও পাবেন না। খুবই সুন্দর লাগলো, এখানে আসতে পারেন আপনারা।
ওইখানে একটি রিসর্ট আছে চা বাগানের ঠিক মাঝখানে।
আমরা কলকাতা থেকে এসেছি।
কলকাতা থেকে এসেছেন?
পরিবেশটা খুবই সুন্দর লাগছে।
আচ্ছা আচ্ছা
আর এখানে লোক মানুষজন ভীষণ ভালো।
আচ্ছা, কোথায় আছেন এখানে?
আমরা আছি মন্টানা ভু বলে একটা namchi তে।
মন্টানা namchi তে আছেন। আমি আছি এখন namchi chardham mandir এ। চলো ভিতরে ঢুকি এবং আপনাদের দেখাই। চারধাম মন্দিরের টিকিট জনপ্রতি 50 টাকা করে লাগবে। প্রবেশের সঙ্গে সঙ্গেই চারধাম মন্দিরের প্রতিচ্ছবি দেওয়া আছে, কোথায় কি আছে সেটা আপনারা দেখে নিতে পারেন, সেভাবে আপনাদের ঘুরতে হবে। এরপর আপনাকে ডান দিকে জুতো রাখার কাউন্টার আছে, সেখানে জুতো রেখে তারপরে মন্দিরের ভেতরে প্রবেশ করতে হবে। এখানে ভগবান শিবের 87 ফুট উঁচু মূর্তি দেখতে পাবেন। আকাশ পরিষ্কার থাকলে এখান থেকে সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। এই ভিডিও আমি এখানে শেষ করছি। আর এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমার Bhorer alo travel guide চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।